আসসালামু আলাইকুম সকলকে এইচএসসি আইসিটি ক্লাসে অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। আজকে হচ্ছে লেকচার নাম্বার ফাইভ। আজকের ভিডিওতে আমরা কিছু প্রোগ্রাম দেখব, সরাসরি কিছু সরল প্রোগ্রাম দেখব। তো এই অংশ সরাসরি আমরা আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে আমরা দেখব সি প্রোগ্রামিং ভাষায় লেখা একটা প্রোগ্রামের গঠন। যদিও এটা পূর্ববর্তী ভিডিওতে একবার দেখানো হয়েছে, তারপরে যেহেতু এই ভিডিওতে আমরা সরাসরি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব, এজন্য এই গঠনটা আরো একবার একটু রিভিশন দেওয়ার জন্য এখানে নিয়ে আসছি। তো সি প্রোগ্রামিং ভাষায় একটা প্রোগ্রাম লেখার কিছু গঠন আছে, যে কোন অংশের পরে কোন অংশ আসবে। একটা প্রোগ্রামে আমরা জানি মোট তিনটা অংশ থাকে, একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে আউটপুট, আর একটা হচ্ছে প্রসেস। তো আমরা দেখব এখন কিভাবে একটা প্রোগ্রামকে সাজাইতে হয় এবং একটা প্রোগ্রামের কোন জায়গায় কি থাকে। প্রথমে আছে দেখো ডকুমেন্টেশন সেকশন। ডকুমেন্টেশন সেকশনে মূলত হচ্ছে একটা প্রোগ্রামের বিষয়বস্তু লেখা হয়, যে প্রোগ্রামটা কোন বিষয়ে। আমরা যদি দুইটা সংখ্যা যোগ করার জন্য একটা প্রোগ্রাম তৈরি করি, সেই বিষয়টা আমরা এখানে ডকুমেন্টেশন সেকশনে লিখতে পারি। ডকুমেন্টেশন সেকশনটা প্রোগ্রামে থাকতেও পারে, নাও থাকতে পারে। এটা হচ্ছে একটা ঐচ্ছিক অংশ। এমসিকিউতে এই কোশ্চেনগুলো আসে যে নিচের কোনটি সি প্রোগ্রামিং ভাষার ঐচ্ছিক অংশ। তাহলে ডকুমেন্টেশন সেকশনটা হচ্ছে ঐচ্ছিক অংশ। এখানে মূলত একটা প্রোগ্রাম কোন বিষয়ের বা প্রোগ্রামারের নামটা লেখা হয়। তারপর হচ্ছে লিঙ্ক সেকশন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রোগ্রামে এই অংশটা থাকতেই হবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। একটা সি প্রোগ্রামে লিঙ্ক সেকশনটা অবশ্যই থাকতে হয়, এটা হচ্ছে অত্যাবশ্যকীয় অংশ। তাহলে এই সেকশনে আসলে কাজটা কি? আমরা জানি সি প্রোগ্রামিং এ আমরা কিছু ফাংশন ইউজ করব, লাইব্রেরি ফাংশন ইউজ করব। সি প্রোগ্রামে আমরা কিছু লাইব্রেরি ফাংশন ইউজ করব। তো এই যে লাইব্রেরি ফাংশন গুলো ইউজ করব সি প্রোগ্রামে, এই লাইব্রেরি ফাংশনের কি থাকে, একটা হেডার ফাইল থাকে। এই যে সি প্রোগ্রামিং ভাষায় লাইব্রেরি ফাংশনের যে হেডার ফাইল থাকে, ওই হেডার ফাইলটাকে হচ্ছে এই লিঙ্ক সেকশনে অ্যাড করতে হবে। এটা সি প্রোগ্রামিং ভাষার একটা অত্যাবশ্যকীয় অংশ, কারণ প্রত্যেকটা সি প্রোগ্রামিং ভাষায় অথবা প্রত্যেকটা সি প্রোগ্রামেই কোনো না কোনো লাইব্রেরি ফাংশন ইউজ করা হয়। যেহেতু প্রত্যেকটা প্রোগ্রামেই লাইব্রেরি ফাংশন ইউজ করা হবে, এজন্য প্রত্যেকটা প্রোগ্রামে হেডার ফাইল থাকবে, এই জন্য এটা হচ্ছে একটা অত্যাবশ্যকীয় অংশ। তারপরে হচ্ছে ডেফিনেশন সেকশন। ডেফিনেশন সেকশন হচ্ছে কোনো একটা প্রোগ্রামে যদি কোনো কনস্ট্যান্ট থাকে, কোনো ধ্রুবক থাকে, সেটাকে এই অংশে যুক্ত করতে হয়। তো এটা ঐচ্ছিক অংশ, কারণ হচ্ছে সকল প্রোগ্রামে ধ্রুবক থাকে না, ম্যাক্সিমাম প্রোগ্রামেই শুধুমাত্র ভেরিয়েবল থাকে। এখন দেখো গ্লোবাল ডিক্লারেশন সেকশন, এটা হচ্ছে কোনো একটা প্রোগ্রামে যদি এমন কোনো চলক থাকে যেই চলকটা এই যে মেইন ফাংশন এবং সাব ফাংশন এই দুই জায়গায় ব্যবহার করা হয় বা ব্যবহার করতে হয়, ওই চলকগুলাকে এই গ্লোবাল ডিক্লারেশন সেকশনে যুক্ত করতে হয়। কিন্তু এটা ম্যাক্সিমাম প্রোগ্রামে থাকে না, এই জন্য এটা হচ্ছে একটা ঐচ্ছিক অংশ।
তারপর হচ্ছে মেইন অংশ বা মেইন পার্ট বা মেইন ফাংশন। এটা হচ্ছে একটা প্রোগ্রামের অত্যাবশ্যকীয় অংশ। একটা প্রোগ্রামে যা কিছু গুরুত্বপূর্ণ থাকে এবং একটা প্রোগ্রামে মেইন যে কাজগুলো হয় ওই কাজগুলোকে এই অংশে যুক্ত করতে হয় এবং এই অংশের ভিতরেই লিখতে হয়। মেইন ফাংশনের ভিতরে যা কিছু থাকে সকল কিছু সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে লিখতে হবে এবং এই মেইন ফাংশনের ভিতরে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ডিক্লারেশন পার্ট আর একটা হচ্ছে এক্সিকিউশন পার্ট। ডিক্লারেশন পার্টটা হচ্ছে মূলত আমরা এই প্রোগ্রামে যেই যে চলকগুলো নিয়ে কাজ করব, যেই যে ভেরিয়েবল নিয়ে কাজ করব, প্রত্যেকটা ভেরিয়েবলের মান ঘোষণা, প্রত্যেকটা ভেরিয়েবলের নাম দিতে হয়, প্রত্যেকটা ভেরিয়েবলের নাম ঘোষণা করতে হয়, সেটা হচ্ছে ডিক্লারেশন পার্ট। আর এক্সিকিউশন পার্ট হচ্ছে ওই চলকগুলোকে নিয়ে কি কি কাজ করবে। এক্সিকিউশন পার্টের ভিতরে মূলত তিনটা অংশ থাকে, একটা হচ্ছে ইনপুট, তারপরে প্রসেস এবং শেষে থাকে আউটপুট। তো এই গেল আমাদের মেইন ফাংশনের কাজ। তারপর হচ্ছে সাব ফাংশন। সাব ফাংশনটা তোমাদের সিলেবাসে নাই, এজন্য তোমাদের করতে হবে না। সাব ফাংশনটা হচ্ছে কোনো একটা আমরা সৃজনশীলে তোমরা সবাই করো যে কোথাও মনে করো খতে কোনো একটা ম্যাথে, কোনো একটা ম্যাথের খতে মনে করো এর মান নির্ণয় করছো, এখন ঘতে আইসাও তোমার বা ঘতে এসেও তোমার এর মান প্রয়োজন আছে, তখন আমরা কি করি যে খ হতে পাই, অর্থাৎ অন্য একটা অংশে বের করা হয়েছে সেখান থেকে মানটা এখানে নিয়ে আসবো। তো এখানে মেইন ফাংশনে মনে করো কোনো একটা চলক এর মান বের করছি, সেই মানটা আমাদের সাব ফাংশনে প্রয়োজন। তো এই মানটাকে আমরা নতুন ভাবে বের না করে লিখতে পারি যে মেইন ফাংশন থেকে কল করে এখানে কাজ করতে পারি। এটা হচ্ছে একটা সাব ফাংশন, এটা সকল প্রোগ্রামে থাকে না, তোমাদের এটা নিয়ে অত বেশি প্যারা নেওয়ার দরকার নেই। তাহলে এখন আমরা একটা প্রোগ্রাম দেখব। দুইটি সংখ্যা ইনপুট নিয়ে যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। তাহলে দেখো দুইটি সংখ্যা ইনপুট নিতে হবে, দুইটা সংখ্যা ইনপুট, আমরা যেহেতু আহ দুইটা সংখ্যা নিয়ে কাজ করব, আমরা চেষ্টা করব কি এটা যে কোনো দুইটা সংখ্যা দিয়ে যেন যোগ করা যায়। এজন্য আমরা দুইটা সংখ্যাকে ধ্রুবক না নিয়ে ভেরিয়েবল নেব এ এবং বি, দুইটা ভেরিয়েবল নেব এ এবং বি। তাহলে দেখো আমাদের এই প্রোগ্রামে এ এবং বি দুইটা চলক নিব এবং এই দুইটাকে যোগ করে আরেকটা চলকে জমা রাখার জন্য আমরা আরেকটা চলক নিব, মনে করো অ্যাড নামে একটা চলক নিব। তাহলে এই প্রোগ্রামে আমাদের তিনটা চলক থাকতেছে, একটা চলক হচ্ছে এ আর একটা বি, এই দুইটা চলকের মান হচ্ছে বাহির থেকে ইনপুট আকারে আসবে, আর অ্যাড চলকের মানটা কোথায় আসবে, এ এবং বি থেকে আসবে। তাহলে আমরা দেখি কিভাবে প্রোগ্রামটা লিখতে হবে। প্রথম হচ্ছে include, include studio dot H. আমরা একটু আগে দেখে আসছি যে লিঙ্ক সেকশন নামে একটা অংশ আছে, সেখানে হচ্ছে হেডার ফাইল যুক্ত করতে হয়। এই যে প্রোগ্রামে আমরা এ এবং বি এর মান বাহির থেকে নিব, এই দুইটা মান বাহির থেকে নেওয়ার জন্য আমরা একটা লাইব্রেরি ফাংশন ইউজ করব, সেটা হচ্ছে স্ক্যানএফ।
এই যে স্ক্যানএফ একটা লাইব্রেরি ফাংশন, এই লাইব্রেরি ফাংশনের হেডার ফাইল হচ্ছে স্টুডিও ডট এইচ এবং এই যে অ্যাড এর মানটাকে আমরা শেষে আউটপুট হিসেবে দেখব, সেজন্য আমরা কি লাইব্রেরি ফাংশন ইউজ করব, প্রিন্টএফ। এই যে স্ক্যানএফ এবং প্রিন্টএফ দুইটা লাইব্রেরি ফাংশন, এই দুইটা লাইব্রেরি ফাংশনের হেডার ফাইল হচ্ছে স্টুডিও ডট এইচ। এজন্য এই দুইটা লাইব্রেরি ফাংশনের হেডার ফাইলকে আমরা প্রথমেই এই যে hash include studio dot H, এটাকে বলা হয় হেডার ফাইল। এই অংশটুকু হচ্ছে হেডার ফাইল, আর এটা হচ্ছে অ্যাড করার জন্য পিছনে লিখতে হয়। তাহলে ইনক্লুড স্টুডিও ডট এইচ এটুকু লিখতে হবে। তারপরে যেহেতু এই ফাংশন ইয়া প্রোগ্রামে কোনো কনস্ট্যান্ট নাই, এজন্য আমরা সরাসরি মেইন ফাংশনে চলে যাব। মেইন ফাংশন, মেইনের সামনে ফার্স্ট ব্র্যাকেট হবে, লেখার পরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রামের মূল কাজটা শুরু করে দিব। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রথম কাজ ছিল ডিক্লারেশন পার্ট, অর্থাৎ আমরা এই প্রোগ্রামে কি কি চলক নিয়ে কাজ করব সেটা ঘোষণা করা। তাহলে এই প্রোগ্রামে তিনটা চলক নিয়ে কাজ করব, একটা হচ্ছে এ, বি আর একটা হচ্ছে অ্যাড। তাহলে এই তিনটা চলক আমরা ঘোষণা করব। এখন দেখো এ এবং বি কে আমরা পূর্ণ সংখ্যা ঘোষণা করতে পারি। যদি পূর্ণ সংখ্যা ঘোষণা করি তাহলে হবে ইন্টিজার। তাহলে দেখো এ এবং বি যদি ইন্টিজার হয়, পূর্ণ সংখ্যা হয়, অবশ্যই অ্যাডও কিন্তু পূর্ণ সংখ্যা হবে। তাহলে দেখো আমরা চলক ঘোষণা করতেছি ইন্টিজার এ বি এবং সাম, সরি এখানে অ্যাড না, আমরা এখানে সাম নিব, যেহেতু প্রোগ্রামে সাম নেওয়া হয়েছে আমরা সাম ধরে করতেছি, সাম নেওয়া হইলো। তাহলে দেখো এই প্রোগ্রামটা লেখার নিয়মগুলো দেখতে হবে। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রথম হচ্ছে চলকের নাম ঘোষণা করতে হয়। নাম ঘোষণা করার সময় চলকের ফরম্যাট দিতে হয়, যেটা কোন টাইপের ডেটা টাইপ ঘোষণা করতে হয়। ডেটা টাইপ হচ্ছে কি এখানে ইন্টিজার, কারণ হচ্ছে আমরা জানি ইন্টিজার টাইপের ডেটার জন্য প্রোগ্রামে দুই বাইট পরিমাণ জায়গা দখল করে নেয়, অর্থাৎ এই দুই বাইট জায়গা বরাদ্দ হয়। তাহলে এই যে এ বি এবং সাম তিনটা চলকের জন্য দুই বাইট করে মোট ছয় বাইট জায়গা বরাদ্দ হবে। এই জায়গাটা বরাদ্দ করার জন্য পিছনে আইএনটি লিখতে হয়, তখন বোঝা যাবে যে এটা ইন্টিজার টাইপের ডেটা। আর সামনে অবশ্যই সেমিকোলন চিহ্ন দিতে হবে। এখন কাজ হচ্ছে এ এবং বি এর মান বাহির থেকে নিতে হবে। এখন আমরা বাহির থেকে নেওয়ার পূর্বে আমরা বাহির থেকে মান চাইবো যে enter the enter first number, অর্থাৎ এই লেখাটুকু, এই যে এই লেখাটুকু হুবহু আসবে। আমরা ইতোপূর্বে আগের ভিডিওতে দেখেছি চার নাম্বার ক্লাসে যে প্রিন্টএফ এর ভিতরে কিভাবে লিখতে হয়। প্রিন্টএফ এর ভিতরে কোনো লেখা যদি হুবহু ইনভার্টেড কমা দিয়ে লেখা হয়, ওই লেখাটুকু হুবহু আউটপুট হিসেবে আসবে। তাহলে আমাদের এই প্রোগ্রামটা যখন নির্বাহ হবে তখন ইন্টার ফার্স্ট নাম্বার এই লেখাটুকু আউটপুটে দেখা যাবে। এই লেখাটুকু আউটপুটে আসার পরে এভাবে এখানে লেখাটুকু আসবে, আসার পরে একটা নাম্বার দিবে, নাম্বার দেওয়ার পরে সেটাকে কি করতে হবে, গ্রহণ করতে হবে। গ্রহণ করার জন্য হচ্ছে স্ক্যানএফ, যেহেতু ইন্টিজার টাইপের ডেটা এজন্য হবে কি পার্সেন্ট ডি। আমরা এটা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি এই বিষয়গুলা, যারা ভিডিওটা মিস করছো সবাই দেখে নিবা চার নাম্বার ক্লাসটা।
তাহলে দেখো স্ক্যানএফ এর ভিতরে এখানে ইন্টিজার টাইপের ডেটার জন্য পার্সেন্ট ডি দেওয়া হইলো এবং প্রথম সংখ্যাটা জমা রাখবে কোথায়, এ তে জমা রাখবে, এজন্য এন্ড এ চলকের নামের পিছনে এন্ড চিহ্ন দিতে হয় মান গ্রহণ করার জন্য বা ইনপুট নেওয়ার জন্য। তাহলে আমাদের দেখো এ এর মান নেওয়া হলো, এখন আমরা বি এর মান নিব। বি এর মান নেওয়ার জন্য আমরা সেম ভাবে প্রিন্টএফ দিব ইন্টার সেকেন্ড নাম্বার, এই লেখাটুকু পাওয়ার পরে আমাদের এখানে সেকেন্ড নাম্বারটা আসবে, এই লেখাটুকু আসবে। এখানে আসার পরে সেকেন্ড নাম্বারটা দিবে, এই নাম্বারটাও গ্রহণ করতে হবে। যেহেতু সেকেন্ড নাম্বারটা ইয়া চলকটাও হচ্ছে ইন্টিজার, এজন্য এখানে স্ক্যানএফ পার্সেন্ট দিয়ে দিতে হবে, আর জমা রাখবে বি তে, এজন্য এন্ড বি। তাহলে এখানে আমাদের এ এবং বি দুইটা চলকের মানে পেয়ে গেল। এখন হচ্ছে আমাদের এক্সিকিউশন পার্ট শুরু হবে। দেখো সাম সমান এ প্লাস বি, অর্থাৎ এ এবং বি এর মান যোগ হয়ে সামে জমা হবে। তাহলে এখানে আমাদের সামে এখন যোগফলটা চলে আসছে। এখন কাজ হচ্ছে সামের মানটাকে আউটপুট হিসেবে দেখানো। তাহলে দেখো এখন কি করবে, প্রিন্টএফ। আমরা জানি আউটপুটের জন্য হচ্ছে প্রিন্টএফ ইউজ করা হয়। এই যে এই লেখাটুকু হুবহু আউটপুট হচ্ছে, এই জন্য এখানে প্রিন্টএফ এই লেখাটুকু লেখা হয়েছে। এখন প্রিন্টএফ আমরা এখানে একটা চলকের মান আউটপুট হিসেবে আনবো, সেটা হচ্ছে সাম। এখন মনে করো এখানে সামের মান আসছে পনেরো। আমরা যদি এরকম চাই যে সামেশন বা অ্যান্সার সামেশন সমান পনেরো, এই লেখা যদি আনতে চাই, তাহলে দেখো এই লেখাটুকু কি হইলো, হুবহু আউটপুট হিসেবে আসবে। এজন্য পিছনেই সামেশন সমান লিখবো। লেখার পরে এই যে সামেশনের সামনে সামনে পনেরো আসবে, এই পনেরো আসছে কার কাছে, পনেরো আছে হচ্ছে সামের কাছে। তাহলে এই সাম হচ্ছে কি একটা চলক, যেহেতু একটা চলক, এই চলকের কমান্ড হচ্ছে কি এটা হচ্ছে একটা ইন্টিজার টাইপের চলক, এজন্য এখানে একটা পার্সেন্ট ডি লিখতে হবে। তারপরে ইনভার্টেড কমা ক্লোজ করে কমা দিয়ে সামনে যেই চলকের মানটা এখানে আসবে ওই চলকটা এখানে লিখতে হবে। ওকে, তারপরে হচ্ছে আমাদের প্রোগ্রাম শেষ, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছো। যাদের সমস্যা আছে ভিডিওটা আবার একটু পিছন থেকে দেখো, তারপরেও যদি সমস্যা থাকে তাহলে পরবর্তী ভিডিও ভিডিওগুলো দেখো, আস্তে আস্তে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি সমস্যা থাকে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব, সবাই কমেন্টে জানাবে। এখন চলে আসি পরবর্তী প্রোগ্রামে। দুইটি সংখ্যা ইনপুট নিয়ে বিয়োগফল নির্ণয় করার জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখো। দেখো দুটোটাই কিন্তু সেম, আগেরটা আমরা দিছিলাম কি সাম সমান এ প্লাস বি, এখন আমরা এখানে মনে করো সাম না দিয়ে এখানে দিলাম সাবট্রাকশন বিয়োগ, তাহলে এ সি ইউ বি দিতে পারি, এ মাইনাস বি, জাস্ট এইটুকু পরিবর্তন হবে, বাকি সবকিছুই কিন্তু সেম। তাহলে দেখো include studio dot H, main function দিয়ে কাজ শুরু করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাংশনের মেন লেখা শুরু করব প্রোগ্রামের। তাহলে দেখো ইন্টিজার এ বি এবং সাব তিনটা চলক নেওয়া হলো, এ এবং বি হচ্ছে দুইটা সংখ্যার জন্য এবং সাব হচ্ছে বিয়োগফলের জন্য। তারপরে দেখো প্রিন্টএফ ইন্টার টু নাম্বার, আগেরটায় আমরা দুইটা সংখ্যা দুইবারে চাইছি, এখানে দুইটা সংখ্যা একসাথে ইনপুট নিব, এজন্য ইন্টার টু নাম্বার লিখে দিছি, যেহেতু দুইটা সংখ্যাই দেওয়া যায়।
তাহলে দেখো যেহেতু এ এবং বি দুইটা সংখ্যা আমরা একসাথে নিতেছি, এজন্য দুইটার জন্য দুইবার পার্সেন্ট ডি হবে, যেহেতু দুইটা ইন্টিজার। মনে রাখতে হবে এখানে কোনো চিহ্ন দেওয়া যাবে না, এই যে এখানে কোনো চিহ্ন দেওয়া যাবে না, শুধু স্পেস দিতে হবে। ইনভার্টেড কমা ক্লোজ করে কমা দেওয়ার পরে প্রথমটা জমা রাখবে এতে, দ্বিতীয়টা জমা রাখবে বিতে। এখানে কিন্তু মাঝখানে কমা দিতে হবে আর সামনে অবশ্যই সেমিকোলন চিহ্ন দিতে হবে। তাহলে দেখো আমাদের এ এবং বি দুইটা সংখ্যাই কিন্তু প্রোগ্রামে দেওয়া শেষ। এখন আমরা বিয়োগফলটা আনবো, সেজন্য সাব সমান এ মাইনাস বি, এখানে কিন্তু সেমিকোলন দিতে হবে। তারপরে কি করব, সাবের মানটাকে আউটপুট হিসেবে আনবো। তাহলে দেখো প্রিন্টএফ সাবট্রাকশন এই লেখাটুকু হুবহু প্রিন্ট হবে, যেখানে পার্সেন্ট ডি আছে সেখানে চলকের মানটা আসবে। তাহলে চলকটা দেখো কি আছে সাব, তাহলে এই সাবের মানটা এখানে আউটপুট হিসেবে আসবে। তারপরে প্রোগ্রাম শেষ। সবাই আশা করি বুঝতে পারছো। যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমরা পরবর্তী ভিডিওতে প্রোগ্রামে যাব। ত্রিভুজের ভূমি ও উচ্চতা দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। তাহলে দেখো আমরা ধরি ভূমি দেওয়া আছে বি এবং উচ্চতা দেওয়া আছে এইচ। তাহলে যদি ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে? তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। তাহলে দেখো এখানে আমাদের কি কি চলক লাগতেছে, একটা হচ্ছে বি, একটা হচ্ছে এইচ, আর একটা হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফলের জন্য আমরা নিতে পারি এরিয়া। তাহলে এই তিনটা চলক। এখন এখানে একটা বিষয় দেখো, বি এবং এইচ এই দুইটা কিন্তু ইন্টিজারও হইতে পারে, ফ্লোটও হইতে পারে, কিন্তু এরিয়াটা ফ্লোট হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ এটাকে টু দ্বারা ভাগ করতে হবে। টু দ্বারা ভাগ করলে সংখ্যাটা ভগ্নাংশ হয়ে যেতে পারে। এর জন্য আমরা বি, এইচ এবং এরিয়া এই তিনটাকে ফ্লোট আকারে নিব। তাহলে প্রোগ্রামের গঠন অনুযায়ী প্রথমে ইনক্লুড স্টুডিও ডট এইচ, একটা কথা মনে রাখবা, শর্টকাট বলে রাখি, সেটা হচ্ছে ইনক্লুড স্টুডিও ডট এইচ এটা সব প্রোগ্রামে থাকে, এটা প্রথমেই লিখে নিবা প্রোগ্রামের শুরুতে, কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোগ্রামে ইনপুট এবং আউটপুট থাকে। ইনপুটের জন্য স্ক্যানএফ এবং আউটপুটের জন্য প্রিন্টএফ, এই দুইটার যে হেডার ফাইল সেটা হচ্ছে স্টুডিও ডট এইচ, এজন্য এটা প্রত্যেকটা প্রোগ্রামে থাকবে। আমরা মেইন ফাংশন দিয়ে কাজ শুরু করে দিব। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রথম হচ্ছে এই যে এখানে দেখো ফ্লোট, ইন্টিজার টাইপের ডেটা ঘোষণা করার কমান্ড হচ্ছে আইএনটি, আর ভগ্নাংশ টাইপের ডেটা ঘোষণা করার কমান্ড হচ্ছে ফ্লোট। ফ্লোট বি, এইচ এবং এরিয়া তিনটা চলক নেওয়া হইলো। এখন আমাদের বি এবং এইচ এর মানটা গ্রহণ করতে হবে। তাহলে দেখো প্রিন্টএফ এর ভিতরে আমরা কি দিব, ইন্টার বেজ এন্ড হাইট দেওয়ার পরে আমাদের এই দুইটা সংখ্যা এই লেখাটুকু যখন হুবহু প্রিন্ট আসবে, স্ক্রিনে আসবে, তখন যে প্রোগ্রামটা নির্বাহ করবে সে কিন্তু দুইটা সংখ্যা দিবে। দেওয়ার পরে দুইটা সংখ্যা গ্রহণ করতে হবে। যেহেতু বি এবং এইচ হচ্ছে ফ্লোট টাইপের ডেটা, এজন্য আমাদের এখানে পার্সেন্ট এফ দিতে হবে। ওকে, এখানে কি দিতে হবে, পার্সেন্ট এফ দিতে হবে। প্রথমটা জমা রাখবে বি তে, এজন্য এন্ড বি, দ্বিতীয়টা জমা রাখবে এইচ এ, এজন্য হচ্ছে এন্ড এইচ। তাহলে দেখো বি এবং এইচ এর মান পেয়ে গেল। এখন আমরা মেইন ইকুয়েশনটা লিখবো B into H divided by two. দেখো এরিয়া সমান কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে দেখো বি ইন্টু এইচ, তাহলে বি ইন্টু এইচ এটাকে টু দিয়ে হাফ দিয়ে গুণ করা মানে হচ্ছে কি টু দিয়ে ভাগ করা। আর এই গুণ চিহ্নটা কিন্তু এভাবেই দিতে হবে, বিষয়টা মনে রাখবে, স্টার চিহ্ন দিতে হবে, স্টারিক সাইন বলা হয়।
আর ভাগ কিন্তু এইভাবে দেওয়া যাবে না যে B into H divided by two, এভাবে কিন্তু দেওয়া যাবে না, কারণ সি প্রোগ্রামে এইভাবে ভাগ চিহ্ন দিতে হয়। ওকে, তাহলে এখানে আমাদের এরিয়া চলকে অ্যান্সারটা চলে আসছে, এটার মানটা আমরা আউটপুট হিসেবে দেখাবো। প্রিন্ট এফ এরিয়া সমান পার্সেন্ট টু এফ এরিয়া, শেষ। ওকে, এখন দেখো এখানে একটা বিষয়, এই যে আমরা পার্সেন্ট পয়েন্ট টু এফ কেন দিলাম, আমরা এখানে চাইলে সরাসরি পার্সেন্ট এফ দিতে পারতাম। যদি পার্সেন্ট এফ দিতাম তাহলে কি হতো, মনে করো এরিয়ার মানটা হচ্ছে two point five seven three two five এরকম আসতে মনে করো। যদি আমরা পার্সেন্ট এফ দিতাম শুধু তাহলে এই সম্পূর্ণ মানটা আউটপুট হিসেবে আসতো, কিন্তু পার্সেন্ট টু এফ দেওয়ার কারণে আউটপুটটা এই আউটপুটটা হয়ে যাবে টু পয়েন্ট ফাইভ সেভেন, অর্থাৎ দশমিকের পরে দুই ঘর আসবে। পয়েন্ট টু এফ মানে হচ্ছে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত কাজ করবে, বাকিটা থাকবে না। এখন এখানে যদি এটা যদি থ্রি না থেকে এইট থাকতো তাহলে এখানে কিন্তু সেভেন এর জায়গায় আমাদের এইট হয়ে যেত, কারণ পরের সংখ্যা যদি পরের অঙ্ক যদি ফাইভ অপেক্ষা বড় হয় তখন পিছনের সাথে এক যোগ করতে হয়। তাহলে এখানে প্রোগ্রাম শেষ, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রোগ্রামটাকে ক্লোজ করে দিব। আশা করি সবাই বুঝতে পারছে। এখন আমরা চলে যাব পরবর্তী প্রোগ্রামে। পরবর্তী প্রোগ্রাম হচ্ছে ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখা। আমরা জানি যদি তিনটা বাহু এ বি সি দেওয়া থাকে তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় করতে হয় অর্ধ পরিসীমার সাহায্যে, অর্থাৎ প্রথমে এস নির্ণয় করে নিতে হবে। এস সমান হচ্ছে A plus B plus C divided by two, তারপর হচ্ছে এরিয়া সমান root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি, এই সূত্র দিয়ে কাজ করতে হবে। তাহলে দেখো আমাদের এই যে এখানে আবার রুট আছে, এই রুট কিন্তু সি প্রোগ্রামে ব্যবহার করা যায় না, রুটের পরিবর্তে দিতে হয় কি এস কিউ আর টি। এই যে এস কিউ আর টি হচ্ছে একটা লাইব্রেরি ফাংশন, এই লাইব্রেরি ফাংশনের হেডার ফাইল হচ্ছে ম্যাথ ডট এইচ। সুতরাং আমাদের কি করতে হবে, এখানে স্টুডিও ডট এইচ এর পাশাপাশি ম্যাথ ডট এইচ আরেকটা লাইব্রেরি ফাংশন ইউজ করতে হবে। তাহলে দেখো প্রথমে ইনক্লুড স্টুডিও ডট এইচ এটা তো লাগবে, কারণ এখানে আমাদের স্ক্যানএফ এবং প্রিন্টএফ থাকবে। আর এই যে S Q R T library function এটার জন্য হচ্ছে আমাদের ম্যাথ ডট এইচ এটাকে অ্যাড করতে হবে। ওকে, তারপরে আমাদের মেইন ফাংশন দিয়ে কাজ শুরু। এবিসি তিনটা চলক, এস একটা চলক, আর হচ্ছে এরিয়া একটা চলক, মোট আমরা পাঁচটা চলক নিব। যেহেতু এখানে রুটের কাজ আছে, ভাগের কাজ আছে, আমরা এই জন্য সবগুলাকে কি নিব, ফ্লোট আকারে নিব। ওকে, তাহলে দেখো float A B C S এবং এরিয়া, মোট পাঁচটা চলক নিলাম। পাঁচটা চলকে ভগ্নাংশ, এজন্য আমরা ফ্লোট ডেটা টাইপ নিলাম। এখন হচ্ছে এ বি সি এর মান বাহির থেকে নিতে হবে, তাই আমরা একটা দিব printf enter three values of triangle, অর্থাৎ ত্রিভুজের তিনটা মান চাইতেছে, তিনটা মান দেওয়ার পরে গ্রহণ করবে, যেহেতু তিনটাই ফ্লোট টাইপের এজন্য percent F percent F, sorry এখানে এই ইনভার্টেড কমাটা এখানে হবে না, এটা হবে এখানে। ওকে, ইনভার্টেড কমাটা এখানে ক্লোজ হবে।
তাহলে তিনবার পার্সেন্ট এফ হবে, কমা দিয়ে and A and B and C লেখার পরে আমাদের এখানে এ বি এবং সি তিনটা মানে পেয়ে গেল। এখন ফার্স্ট কাজ হচ্ছে আমাদের এস এর মান নির্ণয় করা। এস হচ্ছে অর্ধ পরিসীমা, তাহলে দেখো এস সমান A plus B plus C divided by two. এখন হচ্ছে আমাদের এরিয়া চলকের মান নির্ণয় করবো। এরিয়া সমান হচ্ছে root over S into S minus A S minus B S minus C. আমরা এখানে রুটের পরিবর্তে কি দেবো, এস কিউ আর টি। তাহলে দেখো এরিয়া সমান এস কিউ আর টি, রুটের ভিতরে যেটুকু থাকছে সবটুকু এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখা হয়েছে। তারপরে দেখো S into S minus A into S minus B into S minus C. তাহলে আমাদের এখানে এরিয়াতে অ্যান্সারটা চলে আসবে, এরিয়ার মানটা আউটপুট হিসেবে দেখাইলেই কাজ শেষ। তাহলে দেখো printf area of triangle এই লেখাটুকু হুবহু আসবে, সামনে এই যে পয়েন্ট থ্রি এফ, অর্থাৎ এখানে দশমিকের পরে তিন গুণ দেখা যাবে। ওকে, তারপরে প্রোগ্রাম শেষ। আশা করি সবাই বুঝতে পারছো, কারো সমস্যা থাকে অবশ্যই জানাবে। এই যে আমাদের এখানে এস কিউ আর টি এই লাইব্রেরি ফাংশনটার জন্যই কিন্তু এই যে লাইব্রেরি ফাংশনটার জন্য আমাদের এখানে ম্যাথ ডট এইচ অ্যাড করতে হয়েছে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রোগ্রামে। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে three point one four one six into R square অথবা পাই আর স্কয়ার। তাহলে পাই আর স্কয়ারকে আমরা কি লিখবো, pi into R into R, অথবা এখন পাই এর পরিবর্তে আমরা সরাসরি লিখে দিতে পারি three point one four one six into R into R. Okay, তাহলে দেখো এখানে আমাদের ইনক্লুড স্টুডিও ডট এইচ থাকবে অবশ্যই। তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কাজ শুরু করে দিচ্ছি। এখানে আমাদের চলক হচ্ছে আর এবং এরিয়া, দুইটা চলক। তাহলে দেখো ফ্লোট আর ফ্লোট এরিয়া, কারণ এখানে three point one four one six দিয়ে গুণ করলে অবশ্যই ভগ্নাংশ হয়ে যাবে, তাই এখানে আর থাকবে এবং এরিয়া দুটোটাই ফ্লোট আকারে নিব। আর এর মানটা আমরা বাহির থেকে চাইবো, এর জন্য printf enter the values of radius. Radius মানে হচ্ছে কি ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধের মানটা চাইতেছে। তারপরে দেখো স্ক্যানএফ পার্সেন্ট এফ, এখানে একটা ইনভার্টেড কমা হবে, ইনভার্টেড কমা হবে, তারপরে এই কমাটা হবে এন্ড আর, অর্থাৎ আর ই নিয়ে জমা রাখবে। ওকে, তারপরে দেখো এরিয়া সমান three point one four into six into R, three point one four one six দিলেও হয়, না দিলেও কোনো সমস্যা নাই, ইন্টু আর ইন্টু আর, যেহেতু আর স্কয়ার আর স্কয়ার এখানে সরাসরি লেখা যাবে না, এজন্য আর ইন্টু আর লিখতে হবে। অথবা আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে পাওয়ার আর কমা টু, এটাও লিখতে পারো। আর কমা টু মানে হচ্ছে আর এর উপরে টু স্কয়ার। তাহলে আবার কি করতে হবে, এই যে পাওয়ার, এটা হচ্ছে একটা লাইব্রেরি ফাংশন, এই লাইব্রেরি ফাংশনের হেডার ফাইল হচ্ছে ম্যাথ ডট এইচ। তাহলে এখানে কি করতে হবে, আরেকটা এখানে ম্যাথ ডট এইচ অ্যাড করতে হবে যদি এইটুকু ইউজ করা হয় এখানে। ওকে, তাহলে এখন এরিয়ার মানটা আমরা আউটপুট হিসেবে দেখাবো। এরিয়া অফ সার্কেল সমান পয়েন্ট পার্সেন্ট টু এফ, যেহেতু এখানে পয়েন্ট টু দেওয়া হয়েছে এজন্য দশমিকের পরে দুই ঘর দেখা যাবে, তারপরে এরিয়ার মানটা আউটপুট হিসেবে আসবে। প্রোগ্রাম শেষ, সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিতে হবে। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা চলে যাব পরবর্তী প্রোগ্রামে।
পরবর্তী প্রোগ্রামটা হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াস স্কেলের তাপমাত্রায় রূপান্তর করার জন্য সি ভাষায় একটা প্রোগ্রাম লেখা। তাহলে আমরা এখানে একটা সূত্র দেখে আসছিলাম আগের ভিডিওগুলোতে যখন অ্যালগরিদম করানো হয়েছিল, সেখানে ছিল সি বাই ফাইভ সমান F minus thirty two divided by nine. এই সূত্রটা ইউজ করে কিন্তু আমরা এই প্রোগ্রামটা রচনা করব বা তৈরি করব। যেহেতু বলা আছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাকে সেলসিয়াসে রূপান্তর, অর্থাৎ ফারেনহাইট দেওয়া থাকবে, সেলসিয়াস নির্ণয় করতে হবে। তাহলে এই সূত্রটা হবে সি সমান, আমরা ফাইভ যদি ওই পাশে নিয়ে যাই তাহলে পাবো five into F minus thirty two divided by nine. এই সূত্রটা ইউজ করতে হবে। তাহলে এই প্রোগ্রামে দেখো দুইটা চলক, একটা হচ্ছে সি আর একটা হচ্ছে কি এফ, দুইটাই কিন্তু ফ্লোট টাইপের হবে কারণ এখানে ভাগ আকারে আছে, নাইন ভাগ আকারে আছে। তাহলে দেখো ইনক্লুড স্টুডিও ডট এইচ, তারপরে মেইন ফাংশন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কাজ শুরু, দুইটা চলক, একটা সি একটা এফ, অবশ্যই ফ্লোট টাইপের হবে। তারপর দেখো print F enter the Fahrenheit temperature, অর্থাৎ ফারেনহাইট দেওয়া আছে, এই মানটা আমরা বাহির থেকে চাইবো, চাওয়ার পর এটা যখন দিবে স্ক্যানএফ এটা গ্রহণ করবে, এখানে একটা ইনভার্টেড কমা হবে, কারণ এই যে ইনভার্টেড কমাটা এখানে এসে ক্লোজ হয়ে যাবে। তারপরে দেখো সি সমান five into F minus thirty two divided by nine, অর্থাৎ ওই ইকুয়েশনটা লেখার পরে আমাদের সি অ্যান্সারটা চলে আসছে। সি এর মানটা আমরা আউটপুট হিসেবে আনবো, প্রিন্ট এফ সেলসিয়াস টেম্পারেচার, এই সামনে point two F, point two F দিচ্ছি এর জন্য যে দশমিকের পরে দুই করে আসবে, সি এর মানটা আউটপুট হিসেবে দেখাবে। প্রোগ্রাম শেষ, আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তী প্রোগ্রাম সেলসিয়াস স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর, অর্থাৎ আগেরটার মতো জাস্ট সূত্রটা একটু ঘুরে যাবে। আগে ফারেনহাইট দেওয়া ছিল, সেলসিয়াস নির্ণয় করছে, এখন সেলসিয়াস দেওয়া আছে, ফারেনহাইট নির্ণয় করতে হবে। তাহলে এখানে এফ সমান কি হবে, এফ সমান হবে আমাদের নাইন ওই পাশে চলে যাবে, তাহলে nine into C divided by five, বত্রিশ আছে মাইনাস, তাহলে এই পাশে আসলে হয়ে যাবে প্লাস বত্রিশ। ওকে, তাহলে দেখো আমাদের এখানে সেম ভাবে include studio dot H, main function, second bracket দিয়ে কাজ শুরু করতে হবে, ফ্লট সি এফ, অর্থাৎ একটা সি এবং একটা এফ আগের মতোই। এখানে আমাদের ইন্টার দা সেলসিয়াস টেম্পারেচার এই মানটা চাইবে, এটা গ্রহণ করে আমাদের সিতে জমা রাখতে হবে, এখানে ইনভার্টেড কমা হবে। তারপরে আমাদের মেইন কাজ এফ সমান nine into C divided by five plus thirty two, চাইলে এখানে একটা ব্র্যাকেট দিতে পারো। তারপরে প্রিন্ট এফ এ ফারেনহাইট ফারেনহাইট টেম্পারেচারটা আউটপুট হিসেবে নিবে, তারপরে প্রোগ্রাম শেষ। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।